আজ অভিষেক বাবুর সাজানো মিথ্যেটার শেষ দেখার সময় হয়ে গেছে।
কি বলতে চাইছো পরিষ্কার করে বলো তুঁতে।
বড়বাবু, আজ সত্যিটা আমি না, রঙ্গন বাবু বলবেন।
এক মিনিট, কি সত্যির কথা বলছে রঙ্গন?
যে অ্যাক্সিডেন্টের জন্য দাদাভাই নিজেকে অসুস্থ বলেছে, হাঁটতে পারেনি, হুইল চেয়ারে কাটিয়েছে, সবার কাছে সিম্প্যাথি গেন করেছে, নিজেকে অসহায় বলে দাবি করেছে, সেই অ্যাক্সিডেন্টে দাদাভাইয়ের কিচ্ছু হয়নি।
রঙ্গন এইসব কিছু জানলো কি করে? বাহ বাহ রঙ্গন বাহ, এই দিনটাই আমার দেখার বাকি ছিল। ভালো করলি। একদিন এই দাদা ভাই তোর প্রাণ ছিল, আজ এই মেয়েটার জন্য তুই আমায় সন্দেহ করছিস।
যেই সত্যিটা আমরা এত বছর আড়াল করে রেখেছি সেটা সেটা রঙ্গন সবার সামনে বলে দিল।
দেখেছো মা, দেখো আমার নিজের ভাই কি বলছে, আমায় মিথ্যাবাদী বলছে এই মেয়েটার জন্য। বুঝতে পারছো এই তুতের প্ল্যানটা? তুমি বুঝতে পারছো না? আমাদের দুই ভাইকে আলাদা করার জন্য এটা করছে, আমাদের সংসারটাকে নষ্ট করে দিতে চাইছে এই মেয়েটা। তুমি বুঝতে পারছো না? তোর মনটাকে বিষিয়ে দিতে চাইছে। ভালো করে বোঝ রঙ্গন, ওর প্ল্যানটাকে সাকসেসফুল হতে দিস না। এই মেয়েটাকে বিশ্বাস করিস না।
বিশ্বাস অর্জন করতে হয় অভিষেক দাদাবাবু। আপনার ভাই আমাকে এমনি এমনি আজ বিশ্বাস করছেন না। ওনার চোখে যে অন্ধবিশ্বাসের পর্দাটা পড়েছিল সেটাকে সরিয়ে আমি শুধু ওনাকে সত্যিটা দেখতে শিখিয়েছি, তাই আজ উনি আমাকে এতটা বিশ্বাস করছেন।
কোন সত্যি কথা বলছো তুমি রঙ্গন? আমরা কিছু বুঝতে পারছি না, একটু খুলে বল আমাদেরকে।
মা, একটু আগে একটা মেয়ের জীবন নষ্ট হতে হতে বেঁচে গেল। তুঁতে না থাকলে বাদামের জীবনটা হেল হয়ে যেত, যার জন্য তুতেকে দিনের পর দিন অপমানিত হতে হয়েছে। যে লাহিড়ী পরিবারকে 5 বছর ধরে মিথ্যা কথা বলেছে, যার জন্য আমি নিজেকে দিনের পর দিন অপরাধী ভেবেছি, তার সব সত্যি কথা সবার সামনে আসা উচিত। মা, মা দিনের পর দিনও মিথ্যা কথা বলেছে মা, 5 বছর ধরে নাটক করে গেছে, সব মিথ্যা কথা বলেছে মা, দাদাভাইয়ের কিচ্ছু হয়নি।
কিন্তু রঙ্গন, তুমি তুমি বুঝতে পারছো না, লাস্ট 5টা বছর ধরে তো অভিষেকের ট্রিটমেন্ট করলেন ডক্টর সেন।
বড়দা ভাইয়ের কি ট্রিটমেন্ট হয়েছে সেটা না হয় ডক্টর সেন নিজেই বলবেন।
মানে
অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য ছোট বৌদি সমস্ত প্রমাণ নিয়ে এসেছে।
আপনার খেলা শেষ অভিষেক বাবু। ডাক্তার বাবু ভেতরে আসুন।
ডক্টর সেন, দাদা ভাইয়ের আসল রিপোর্টগুলো দেখান সবাইকে।
এটাই হলো অভিষেক বাবুর আসল রিপোর্ট। ওনার তেমন কিছুই হয়নি, জাস্ট একটা মাসেল স্প্রেন খেলতে গিয়ে, that's all.
এতদিন ধরে এই সত্যিটা কেন আড়াল করে রেখেছিলেন ডক্টর সেন? কেন আমাদের কিছু জানাননি?
ভয় পেয়ে।
কিসের ভয়?
গত 5 বছর ধরে অভিষেক বাবু আমাকে ভয় দেখিয়ে রেখেছেন যাতে আমি সত্যিটা কাউকে না জানাই।
দাদাভাই ডক্টর সেনকে থ্রেট করেছিল, যদি ডক্টর সেন দাদাভাইয়ের কথা না শোনে তাহলে ওনার ক্লিনিকটা বন্ধ করিয়ে দেবে, তাই তো দাদাভাই বল?
Mister Lahiri, I am sorry, আমি জানি আমি ভুলটা করেছি, কিন্তু বিশ্বাস করুন আমি খুব ভয় পেয়ে গেছিলাম। আমাকে পারলে মাফ করবেন।
দেখলেন তো অভিষেক দাদাবাবু, আমি বলেছিলাম না, অপরাধী যতই শক্তিশালী হোক না কেন সত্যের সামনে তাকে মাথা নত ঠিক করতে হয়। কথাটা মিলল তো?
যে দাদাভাইকে আমি ভগবানের মতো মানতাম, বিশ্বাস করতাম, ভালোবাসতাম, সে আমাকে ঠকালো। কি রে, কি রে বল, চুপ করে আছিস কেন বল না? 5 বছর ধরে অপরাধীর মতো গুমড়ে গুমড়ে থেকেছি, আর তুই সবকিছু জেনেও চুপ করেছিলি কেন রে? সম্পত্তির জন্য, এই লাহিড়ী ফ্যাশন ওয়ার্ল্ডের জন্য বল? তুই নিজের ভাইকে চিনতে ভুল করলি রে। তুই একবার এই সম্পত্তি, ব্যবসা, প্রপার্টি চাইতিস, দিয়ে দিতাম, দরকার হলে নিজের প্রাণটা দিয়ে দিতাম। তুই কেন সব করতে গেলি দাদা ভাই? এ দাদা ভাই বল না, বল না কেন সব করতে গেছিস বল?
অভিষেক তো এবার চারদিক দিয়ে ফেসে গেল। এখন কিচ্ছু করতে পারবে না ও নিজেকে বাঁচানোর জন্য, কিচ্ছু পারবে না। কিন্তু খেলতে গিয়ে যে অ্যাক্সিডেন্ট, অভিষেকের হাঁটতে না পারা, সবটাই যে অভিষেকের অভিনয় ছিল, আর সেটা আমি জানতাম। এটা যদি সবার সামনে চলে আসে।
তুই এটা কি করলি? কি করলি তুই এটা? বাড়ির প্রত্যেকটা মানুষ তোকে কতখানি ভালোবাসে তুই জানিস না? নিজেদের কথা না ভেবে সবাই আগে তোর কথা ভাবে, আর তুই এটা পারলি করতে? শুধু নিজের জন্য ভেবে এত কিছু। ছি ছি ছি, তুই আমার ছেলে হয়ে এটা কি করে করলি?
তুই সামান্য সত্যটুকু বুঝতে পারলি না অভিষেক? টাকা পয়সা, বাড়ি গাড়ি, সম্পত্তি এসবের থেকে মানুষের ভালোবাসা, মানুষের বিশ্বাস অনেক বেশি দামি রে।
ছি ছি
দিদি এসো তুমি আমার সাথে।
ছি, ছোট এটাও কি করলো ছোট?
5 বছর ধরে বড়দা ভাই আমাদের সবাইকে ঠকিয়েছে। জেঠুমনি তো এতদিন ছোটদা ভাইকে অপদার্থ, অযোগ্য মনে করত, ওর সঙ্গে ঠিক করে কথাও বলতো না, কারণ সবাই এটাই জানতো বড়দা ভাইয়ের এই অবস্থার জন্য ছোটদা ভাই দায়ী।
নিজেকে দোষী ভেবে বাড়ির সবার থেকে এতদিন নিজেকে সরিয়ে রেখেছে ও, বিনা দোষে নিজেকে অপরাধী মনে করেছে। আর যদি ছোট বৌদি আমাদের সবার সামনে এই প্রমাণটা না নিয়ে আসতো, তাহলে তো আমরা কেউ সত্যিটা জানতেই পারতাম না।
তার মানে অভিষেক তুই?
হ্যাঁ গিন্নিমা, অভিষেক দাদাবাবু বাবা হতে অক্ষম নন। আর সেই দিন রাত্রে শিউলির সাথে এই অসভ্য আচরণটাও উনিই করেছিলেন। আর নিজেকে এই অপরাধ থেকে বাঁচানোর জন্য নকল রিপোর্টটা উনি ডক্টর সেনকে দিয়ে বানান। একটা অপরাধকে লুকানোর জন্য, ধামাচাপা দেওয়ার জন্য উনি একটার পর একটা অপরাধ করেই গেছেন।
এত বড় অন্যায়, এমন কাজ তুমি করতে পারলে অভিষেক? এই শিক্ষা তোমাকে আমি দিয়েছি। 5 বছর ধরে আমরা ভেবে এসেছি তুমি অসুস্থ।
আপনি ঠিকই ভাবতেন বড়বাবু, উনি অসুস্থ, কিন্তু শারীরিকভাবে নয়, মানসিকভাবে। যার চিকিৎসা আজ ডাক্তার নয়, আমি নিজে করব।
তুতে, তুতে, সমীর তুমি বলো, সমীর তুমি সবাইকে বলো সম্পত্তির লোভে এটা করছে, তুতে সম্পত্তির লোভে করছে। সেদিন দোলে আমি তোমার সাথে ছিলাম, তুমি আমার সাথে ছিলে, সেটা সবাইকে বলো।
না, ছিলে না তো, সেদিন ও আমার সাথে ছিল না। কাকিমণি, মা বাবা, সেই রাত্রিবেলা ও আমার সাথে ছিল না।
তুমি আমাদের বলনি কেন সৌমিনী?
আমি কি বলতাম কাকিমণি, আমি তো এই লোকটা স্ত্রী। আমি লজ্জায় লজ্জায় কারোর সামনে এসে দাঁড়িয়ে কথাটা বলতে অব্দি পারিনি। সেই রাত্রিবেলা ও শিউলির সাথে ছিল এবং শিউলির সাথে ওই নোংরা কাজগুলো ও করেছে। ও অপরাধী।
অভিষেকের শাস্তি প্রাপ্য, শাস্তি দাও ওকে।
তুতে, রঙ্গন বাঁচা, বাঁচা রঙ্গন, তুতে লাগছে।
সৌমিনী, তুমি কাঁদবে না সৌমিনী, আমি বারবার বলছি ওর জন্য তুমি চোখে জল ফেলবে না।
ছি ছি ছি, আর কত অন্যায় কাজ করেছিস তুই বলতে পারিস?
মারে, ও তোর জীবনটা তুঁতে বাঁচিয়ে দিল মা, তোর জীবনটা তুঁতে বাঁচিয়ে দিল।
বর্দা, তুই এতটা নিচ।
এখানেই শেষ না ঋষিকা, তোমার দাদা এটাও জানতেন যে তোমার সাথে ওই দিন অসভ্য আচরণটা রোশনবাবু করেছিলেন।
কি বলছো তুমি তুঁতে?
আমি ঠিক বলছি গিন্নিমা?
না না, এটা হতে পারে না।
আমি জানি ঋষিকা, বোন হয়ে এই সত্যিটা মেনে নিতে তোমার কষ্ট হচ্ছে, কিন্তু এটাই সত্যি। রোশন বাবু সেই দিন তোমাকে গোডাউনে নিয়ে গেছিল, আর এটা অভিষেক বাবু জানার পরেও চুপ করেছিলেন, কারণ নিজের বোনের সম্মানের থেকেও তার নিজের স্বার্থটা তার কাছে দামি ছিল। ওনার মতন মানুষ কারোর আপন হয় না, তাই তো নিজের ভাইয়ের বউকে উনি আগুনে পুড়িয়ে শেষ করে দিতে চেয়েছিলেন।
হোয়াট?
হ্যাঁ বড়বাবু, আমি ওনার আসল সত্যিটা জেনে গেছিলাম বলে উনি নিজের রাস্তা থেকে আমাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন।
মিথ্যে, সব মিথ্যে কথা বলছে।
কোনো মিথ্যে কথা বলছেন, এর শাস্তি আপনাকে পেতেই হবে।
এই কি হয়েছে তোর পায়ে?
এই কারণেই তাহলে অভিষেক খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল।
এই আঘাতটা আমি অভিষেক বাবুকে দিয়েছি। এবার এক এক করে আপনার সব অন্যায় সবার সামনে আসবে অভিষেক বাবু। উনি যে আমার সাথে অন্যায় করেছেন, এই দাগটা তার প্রমাণ। উনি আমাকে মন্দির থেকে তুলে নিয়ে গিয়ে একটা ঘরে বন্ধ করে রেখেছিলেন, এমনকি আমার গায়ে কেরোসিন তেল ঢেলে আমাকে আগুন লাগিয়ে দেওয়ারও চেষ্টা করেছিলেন।
আর আমি যদি আজ সময় মতো না যেতাম তাহলে তুতেকে হয়তো বাঁচাতেই পারতাম না। তুঁতে, তুঁতে দা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।